আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ Bed, যেটার মডেলটা হচ্ছে চানাচুর মডেল এবং এটা আমাদের ফিফটি টু মডেল Bed বললেও বোঝা যাবে। এবং এটা কিন্তু এই প্রথমবারের মতো আমাদের ঢাকা ফার্নিচার বাজারে পুরোটাই ব্ল্যাক করা হয়েছে। অর্থাৎ যেই জায়গাগুলা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দিব যে এই মডেলটার দেখবেন আপনারা, এই জায়গাগুলো কিন্তু গোল্ডেন থাকে, বাট এখানে নাই, কারণ এটা কাস্টমার ডিমান্ড যে উনি মেহগনি কালারের মধ্যে পুরোটাই ব্ল্যাক নিবে। একটু দূর থেকে দেখলে মনে হচ্ছে যে ওগুলোতে কিন্তু আসলে লেদার ফিনিশিং, তাই না? দেখলে কিন্তু মনে হচ্ছে যে মনে হয় ওগুলোতে লেদার ফিনিশিং কাপড় লাগানো আছে, ভেলভেট কাপড়, বাট তা কিন্তু না। এটা কিন্তু টোটালি ডিজাইন করা সিএনসি মেশিন দিয়ে এবং তারপরে এর ভিতরে সিনথেটিক যে ব্ল্যাক কালারটা সেটা করা হয়েছে। এবং ডিজাইনের ভিতরে দেখলে বুঝতে পারবেন এই যে নকশাগুলো কিন্তু আছে। যদিও এগুলাতে যদি অন্য কালার বসিয়ে দেওয়া যায়, তো সোনালি কালার বা অন্য ডার্ক কমলা কালার দেখতে কিন্তু আরেকটু ভালো লাগতো, এবং ফাঁকা ফাঁকা রেখে যদি শুধু গোল গোলুন করা যেত তাহলে আরেক রকম সৌন্দর্য হতো। বাট এটাও কিন্তু খারাপ হয় না, এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। দর্শক, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট বিশিষ্ট একটি master bed, king size bed, এবং এটা হচ্ছে সামনের দিকে হাইটটা আছে বিয়াল্লিশ ইঞ্চি। টোটালি এই যে যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, টোটালি রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ডের মাঝখানটা আছে বিয়াল্লিশ ইঞ্চি হাইট এবং এটা লেগ সাইড আছে আঠারো ইঞ্চি। দুই পাশের যেটা পাশি, যেহেতু এটা ফুল বক্স খাট, দুই পাশের পাশিগুলো আছে হচ্ছে আর ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি করে, এবং মাঝখানে যে ডাসাগুলো সেগুলো পুরোটা ইউক্যালিপটাস কাঠের। দুইটা ডাসা পাবেন এবং দুই সেট পারন পাবেন থ্রি ফোর। দর্শক, এটা হচ্ছে ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, এ গ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেওয়া আছে, ফোর কোটেড হাই গ্লেজ দেওয়া আছে। এবং এই যে যে টপগুলো, হ্যাঁ, এই সেলফগুলো অরিজিনাল সোয়া ইঞ্চি এস এস পাইপ এবং এস এস চুড়ি ব্যবহার করা আছে। চাইলে আপনারা এই যে রাউন্ড, যেমনটা এখানে রাউন্ড দেওয়া আছে, পুরাটা ফাঁকা দেওয়া আছে, না পুরাটা এক শেডেরও কিন্তু নিতে পারেন, এক ডালা বলি আমরা। এবং মাঝখানে যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পকেট, যেখানে দুটা কবজা দিয়ে আটকানো হয়েছে, দুটা বাঁকা কবজা দিয়ে আটকানো হয়েছে। এটা অনেকে বুঝতে পারে না যে পকেট। এর ভিতরে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আপনারা হয়তো remote, T V remote, A C remote রাখতে পারবেন বা মোবাইল ফোন রাখতে পারবেন। চাইলে মাঝখানে এই জায়গাতে একটা লক নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আবার বোঝা যায় যে এটা একটা ক্যাবিনেট। বাট আমি সাজেস্ট করবো লক না নেওয়াটাই ভালো, এরকম দেখতে সুন্দর লাগে। দর্শক, এই প্রোডাক্টটি সম্পর্কে তো বিস্তারিত ভিডিও শুরুতেই বলে দিলাম। ষোলো millimetre sixteen M M A grade melamine board দিয়ে তৈরি করা, যেটার কোম্পানি হচ্ছে সুপার। এবং সুপার অবশ্যই ভালো কোম্পানির বোর্ড হয়, আপনারা জানেন। অন্যান্য কোম্পানির বোর্ডও ভালো, বাট সুপারটা বর্তমানে বেস্ট। এবং এটা কালারটা হচ্ছে মেহগনি কালার, যেটাকে আপনারা তেঁতুল বিচি কালার, চকলেট কালার, খয়েরি কালার বিভিন্ন নামে বলেন। দুটা অফিসিয়াল নাম আছে, ওয়ালনাট কালার আর মেহগনি কালার, সুপারে মেহগনি কালার বলে। এবং এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমি কিন্তু কয়েকদিন ধরে একটা সিরিয়ালে ভিডিও দিচ্ছি, যেমন এই যে পেছনে যে আলমারিটা আছে এটা রিভিউ করেছি, তারপরে যে শোকেস দিয়েছি গতকাল, আজকে আবার দিয়ে দিলাম হচ্ছে খাট। ওকে, সো এটা কিন্তু একজন আর প্রোডাক্ট। এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে ওই যে দূরে, ওটা আমি হয়তো বা আগামীকাল যদি সময় হয়, টাইমিং হয়, রিভিউ করে দিব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিন, যাতে ওই ড্রেসিং টেবিলের রিভিউগুলো চলে আসে। থাউজেন্ড প্লাস ভিডিও আছে, এক হাজারের উপরে ভিডিও শর্টস মিলাই আপনারা দেখুন। শর্টস খুব কমই আছে, ভিডিও বেশি আছে, নাইনটি পার্সেন্ট ভিডিও আছে, দেখুন। আশা করি সাবস্ক্রাইব না করে আপনারা এই চ্যানেল থেকে বের হতে পারবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজে একটি ফলো দিয়ে দিবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দর্শক, ছয় ফিট বাই সাত ফিট এবং লেগ সাইড, এই যে লেগ সাইড, এই লেগ সাইডটা হচ্ছে আঠারো ইঞ্চি হাইট। আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ এবং এটার মিডিলের এই হাইটটা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, দুই পারে আছে চল্লিশ ইঞ্চি করে এবং নিচে থেকে বিশ ইঞ্চি উচ্চতায় বক্সটি আছে। এখানে যে বেড জয়েন্টটি ব্যবহার করেছি এটা নাট সিস্টেম বেড জয়েন্ট ব্যবহার করা হয়েছে। আর এই যে দুটি ডাসা রাখার জায়গা, তো এই যে নাট সিস্টেম যে বেড জয়েন্টটা আমরা ব্যবহার করেছি, এটা ব্যবহার করার কারণ হচ্ছে এলকি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা পাইতে অনেক প্রবলেম হয়, মিলে না, পরে যায় পুরো বেড জয়েন্ট চেঞ্জ করতে হয়, যেটাতে খাটের উপরে অনেক বেশি একটা হ্যাসেল পড়ে। That's why nut system দিয়েছি, যাতে করে আপনারা প্লায়ার্স বা রেঞ্জ দিয়ে সহজে খুলে ফেলতে পারেন এবং এটা খুবই ইজি। এলকি দিয়েও এক ধরনের নাটের একটা এলকি পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু ইজিলি খোলা যায়। তো দর্শক, এই ছিল এই ভিডিওতে বলার, বাড়তি কিছুই বলবো না। প্রোডাক্টটি অর্ডার করেছেন আমাদের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার আবাদপুর থেকে আনিসুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এটির দাম, এটির দাম হচ্ছে মাত্র ষোলো হাজার দুইশো টাকা। আপনারা ষোলো হাজার দুইশো টাকায় প্রোডাক্টটি যদি সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে এই যে দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বার, যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।